আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব ইসমাইল হোসেন মুস্তাক। আসসালামু আলাইকুম। আজ ভাতগ্রামে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব জনাব ইসমাইল হোসেন মুস্তাক আজকে এই যে ভাতগ্রাম নয় নম্বর ওয়ার্ড, এখানে একটা বসার আসন তিনি উদ্বোধন করার জন্য আসছে। নয় নম্বর ওয়ার্ডের সাধারণ জনতা এখানে এই যে একটা সুন্দর মুহূর্তে একটা উদ্বোধন হচ্ছে, সেই উদ্বোধনে আমাদের ভাতগ্রামে সাধারণ মানুষ অনেকে আসছে।
সবাই আসেন, ঘুরতে আসেন। এই আজকে আপনাদের
তো কিছুক্ষণের মধ্যে চেয়ারম্যান সাহেব উদ্বোধন করবেন।
বসার যে চিন্তা ছিল এই ভাবলাম একটা বছরের
এখানে উপস্থিত আছেন নয় নম্বর ওয়ার্ডের
নিলে ভিডিওটা ভালো হবে।
ইউপি সদস্য জনাব সাইদুল আলম বাবু এবং প্যানেল চেয়ারম্যান। এখানে উপস্থিত আছেন বিএনপির সাবেক আহ্বায়ক ইদ্রিস আলী এবং তিন নম্বর ওয়ার্ডের বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ আনিসুর রহমান। এখন আপনাদের মাঝে
ভাতগ্রাম ওয়ান নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই
স্বাগতম বক্তব্য দিচ্ছেন জনাব ইসমাইল হোসেন মোস্তাক।
সুন্দর পরিবেশে এই ওয়ার্ডের সকল পর্যায়ের সকল বয়সের ভাই ও চাচারা সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার সঙ্গে উপস্থিত আছেন নয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ও আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত মেম্বার সাদুল আলম বাবু ভাই, উপস্থিত আগ্রাদন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব ইদ্রিস আলী ভাই, উপস্থিত সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান ভাই সহ আমার সব সঙ্গে বিরুদ্ধে সকল প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মের প্রতি রইল আদাব, নমস্কার, জোহার। আজকের এই সুন্দর দিনে আপনাদের সঙ্গে মানে সাক্ষাতের জন্য আসা এবং এই বসার জায়গাটা উদ্বোধনের জন্য আসা, আসতে পেরে এই জন্য শুকরিয়া সেই মহান রাব্বুল আলামিন দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। নবী রাসূল বিশ্বের মানবতার মুক্তির দূত সে নবীর প্রতি দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আহ এই ভাতগ্রামে আসার উদ্দেশ্য হলো যে এই বসার জায়গাটা উদ্বোধনী, তার সঙ্গে আপনাদের কিছু কথাবার্তা আমি শুনবো, আর সেই মোতাবেক আপনাদের আহ উন্নয়নমূলক কি কাজ করা যায়, আমার আমাদের এই মেম্বার সাহেব তো আছেন, আপনাদের কথা শুনবো ইনশাল্লাহ। পাশাপাশি আজকের এই আহ উদ্বোধনী অনুষ্ঠানটা শেষ করি, তারপরে দ্বিতীয় পর্বে আমরা ওখানে বসে আপনাদের সঙ্গে ডিসকাস করে মিষ্টি মুখ করে কিছু কথা বলে শুনে যাবো ইনশাল্লাহ। মেম্বার সাহেব মিষ্টির ব্যবস্থা করেছেন, বুঝছেন, সকলের দাওয়াত থাকলো। তো এখন উদ্বোধন হবে, আপনারা সকলে থাকবেন ইনশাল্লাহ আমার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের মাঝে ফিতা কেটে উদ্বোধন করবেন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব ইসমাইল হোসেন মুস্তাক। ধন্যবাদ।
ধন্যবাদ ধামইরহাট থানা আগ্রাদমন ইউনিয়ন চেয়ারম্যান সাহেব। জায়গাটি উদ্বোধন করলেন, সেটা হলো এই যে বসার একটা জায়গা ভাতগ্রাম বাজারে, এখানে একটা বসার জায়গা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।